পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য দারুণ একটা সুখবর। যেসব কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
আগে কৃষক বন্ধু প্রকল্পে অ্যাপ্লাই করার জন্য আপনাকে ব্লকে গিয়ে ফর্ম ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট কিন্তু জমা দিয়ে আসতে হতো, তবেই গিয়ে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারতেন। পিএম কিষাণ প্রকল্পে যেরকম আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন, তেমনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে সেরকম অপশান ছিল না, কিন্তু এখন চালু হয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগতে চলেছে, কী বিষয়বস্তু, আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারে বলতে চলেছি। তো ভিডিওটা শুরুতে শেষ অবধি অবশ্যই দেখুন, চলি গিয়ে দেখে নিই। তার জন্য গুগলে লিখে সার্চ করতে হবে কৃষক বন্ধু। সার্চ করার পর আপনার সামনে যে প্রথম অপশানটা আসবে কৃষক বন্ধু, এখানে আপনি ক্লিক করতে পারেন। অন্যথা নিচে যেতে পারছেন রেজিস্ট্রেশন ফর্ম, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে আছে প্লিজ এন্টার ভোটার নাম্বার, আপনার যে ভোটার আইডি কার্ড আছে নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে তারপরে আপনি এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসানোর পরে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ওটিপি আসবে, ওই ওটিপি এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে আপ বলছে আপলোড করতে বলছে, ডকুমেন্ট আপলোড করতে বলছে। এখানে যে ভোটার কার্ড আপলোড করলেন তো ডকুমেন্টটা আপলোড করে দেবেন। করার পরে এখানে আপনি অল্টারনেট নাম্বার, যদি অন্য কোনো নাম্বার থাকে ওখানে বসিয়ে দেবেন। বসানোর পর আপনি আপনার ইমেল আইডি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে আপনার এখানে তো হচ্ছেন যদি আপনার পিএম কিষাণ যোজনা আপনি পেয়ে থাকেন তো ইয়েস করবেন, যদি না পেয়ে থাকেন তো নো করে দেবেন। যদি আপনি পিএম কিষাণ যোজনা টাকা পেয়ে থাকেন তাহলে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো হচ্ছেন এখানে আপনি আপনার রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার আধার কার্ড নাম্বার, আপনার নাম বসিয়ে দেবেন, আপনি কি জাতি এসটি না এসসি ওটা বসিয়ে দেবেন, আপনার বয়স বসিয়ে দেবেন, আপনি মহিলা না পুরুষ ওটা বসিয়ে দেবেন, আপনার বাবার নাম বসিয়ে দেবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ওটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি জেলা, মৌজা বা মহকুমা সব কিছু আপনি ডিটেলস ভরে নিতে হবে। ভরার পরে আপনি আপনার মোবাইল নাম্বার ভরে দেবেন, কিষাণ আইডি কার্ড ওটা আপনি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি সব কিছু ফিল আপ করে নেবেন। ফিল আপ করাটা বেশি টিপিক্যাল নয়, নর্মাল বেসিক জিনিস চাইবে, ওগুলো বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে তারপর এখানে যে আবেদন করছেন তার পিতার নাম এবং কি করেন, ওনার বয়স কত, মোবাইল নাম্বার সহ ভোটার আইডি কার্ড, এখানে নাম আইডি কার্ড নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করছে, ওগুলো হ্যাঁ না উত্তর দেবেন। করার পরে আপনি আপনার ডেট, যে ডেটে অ্যাপ্লাই করছেন ওই ডেট দেবেন, প্লাস আপনি এখানে সাইন করে দেবেন। তারপর আপনি ওই ফর্মটা এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, প্রোফাইল ডিটেলস। এখানে এখানে আপনি আপনার আইডি কার্ড হিসেবে আধার কার্ড চুজ করে নেবেন। করার পরে এখানে আপনি আবার আধার কার্ডের যে ইমেজটা, ফটোটা আপলোড করে দেবেন। করার পরে নিচে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ভোটার কার্ড ইমেজ ওটা আপনি আপলোড করে দেবেন। করার পরে আপনার নাম ওটা ক্যাপিটালে লিখবেন। করার পরে আপনি আপনার আপনার পরিচয় যে নামটা আছে ওটা আপনি লিখবেন। লেখার পরে আপনি আপনার ফাদার নেম দিয়ে দেবেন। তারপর আপনি আপনার এজ কত, বয়স কত চুজ করে নেবেন। করার পর আপনি মহিলা না পুরুষ ওখানে সিলেক্ট করবেন। করার পরে আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়েন, জেনারেল, এসসি, এসটি, ওবিসি ওখানে সিলেক্ট করবেন। করার পরে তারপরে দেখতে পাচ্ছেন টাইপ অফ ফার্মার, এখানে আপনি আপনার নিজস্ব জমি না ভাগচাষি না পাট্টাদার এখানে চুজ করবেন। করার পরে আপনার ব্যাঙ্ক ডিটেলস, আপনার ব্যাঙ্কে যে পাসবুক ফার্স্ট ফটো আছে ফার্স্টের পেজটা আর আপলোড করে দেবেন। করার পরে আপনার অ্যাকাউন্ট নাম, আপনার কী নামে আছে ব্যাঙ্কটা, আপনার নামে আছে তো আপনার নাম দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন, আইএফসি কোড বসিয়ে দেবেন, ব্যাঙ্কের কী নাম ওটা বসিয়ে দেবেন। বসানোর পর আপনার কোন ব্রাঞ্চ থেকে করছেন ওটা সেট করবেন, আপনার অ্যাকাউন্টটা কী সেভিং কারেন্ট ওটা সেট করবেন। করার পরে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। এটা আপনি রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে আপনি যে অ্যাড্রেসে থাকেন ওই অ্যাড্রেসটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন ল্যান্ড ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে করছেন ওটা সিলেক্ট করবেন, আপনার ব্লক সিলেক্ট করবেন, তারপর আপনার মৌজা সিলেক্ট করবেন। করার পরে এবং আমার জিএল ওটা চলে আসবে। তারপর আবার খতিয়ান নাম্বার সিলেক্ট করবেন, তারপর আপনি কোন কত এরিয়া ওটা আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার যে পর্চা আছে, যা রেকর্ড আছে, ওটা আপনি এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পরে যদি অন্য কোনো জমি জায়গা ডিটেলস থাকে তো আপনি অ্যাড ফার্মার অপশানে ক্লিক করে আপনি অ্যাড করে দিতে পারেন। সেম ওখানেও ডিটেলস সব চুজ করতে হবে, কত জায়গায় কোন জায়গা জায়গার নাম, দাগ, পর্চা আপলোড করে দিতে হবে। করার পরে যদি সব কিছু আপনি মিলিয়ে দেখে নেবেন সব কিছু ফর্মটা ঠিক আছে কি না, সব ভালোভাবে ফিল আপ হয়েছে কি না, তারপরে আপনি ক্রিয়েট ফার্মার অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট ফার্মার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা নাম্বার আসবে, ওই নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ ওই নাম্বারটা প্রয়োজন। তারপরে আপনি আপনার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে আপনার সামনে অনেকগুলো অপশান শো হবে। এখানে তো হচ্ছেন নথিভুক্ত কৃষক, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার এখান থেকে আপনি আপনার voter card, Aadhaar card, bank account বা মোবাইল নাম্বার বা অ্যাকনোলজমেন্ট নাম্বার যেটা আপনি পেলেন ওই নাম্বারটা ওরা বসিয়ে দেবেন। বসানোর পর ওই আই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে I am not robot ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সার্চ অপশানে ক্লিক করবেন, আপনার সামনে পুরো ডিটেলস শো হয়ে যাবে। যদি এই মুহূর্তে করছেন তো এই মুহূর্তে করবেন না, কিছু কিছুক্ষণ পরে বা কিছু ঘন্টা পরে বা এক দুদিন পরে আপনি সার্চ করে দেখতে পাবেন আপনার স্ট্যাটাসটা কী আছে, আপনার ফর্মটা অ্যাপ্রুভ হয়েছে কি না আপনি চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। আপনার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ।